হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজকে চলে এলাম এই মাছগুলো নিয়ে, আর এই মাছগুলো আমি টক করব। এই যে আদিবাসী এক ধরনের টক পাতা, যা দেখতে একদম তেঁতুলের পাতা মতো, কিন্তু এগুলো তেঁতুলের পাতা না, এগুলো হচ্ছে এক ধরনের আদিবাসীদের টক পাতা, যার গায়ে এভাবে এই যে কাঁটা থাকে। আর আমি এখন মাছগুলো ভালোভাবে বেছে নিয়েছি, ধুয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ, হলুদ এবং তেল দিয়ে দিলাম। সাথে দিয়ে দেবো হচ্ছে প্রয়োজনীয় আদা, রসুন, পেঁয়াজ, মরিচের পেস্ট, সাথে একটু জিরা বাটাও দিয়ে দিয়েছি। এখন ঝোল দিয়ে দেব। ঝোলের পরিমাণটা একটু বেশিই দেব, কেননা যাকে বলা হয় মাছ টক রান্না। এই যে আঁচে বসিয়ে দিয়েছি, বলক চলে আসলে আমি দিয়ে দেব হচ্ছে টক পাতাগুলো। আমি এখন টক পাতাগুলো বেছে নিচ্ছি। এই যে এভাবে বাছতে হয় টক পাতাগুলো। আমার রান্নায় বলক চলে এসেছে, এখন আমি টক পাতাগুলো দিয়ে দেব। এই যে এভাবে 5-10 মিনিট রান্না করলে হয়ে যাবে আমার মাছের টক। আজকের জন্য সবাইকে জানাই টাটা, সবাই ভালো থাকবেন।